Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা ব্রেড দিয়ে রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। দেখো কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। তারপরে দেখো এটা হলো গাজর, হ্যাঁ গাজর কুচি করে নিয়েছি, আর এটা বিনস, আর এটা হলো দেখো কাঁচা লঙ্কা আর টমেটো আর মটর কড়াই। এটা দিয়ে আজকে আমি তোমাদেরকে একটা সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে, বিকালে টিফিন হিসাবেও খেতে পারবে, এই রকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখন আমি কি করব, দেখো এই থালা একটা নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলোকে আমি এখন সব কেটে নেব। দেখো ব্রেডগুলোকে আমি এই দেখো এইভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এগুলো সাইডেরগুলো থাকলেও কোনো ব্যাপার না, হ্যাঁ সাইডেরগুলো ফেলতে হবে না। এটা এই যেই রেসিপিটা করব সাইডেরগুলো থাকলে খেতে ভালোই লাগে। এইভাবে আমি কাঁচি দিয়ে সব ব্রেডগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সব ব্রেডগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই দেখো, হ্যাঁ সব ব্রেডগুলো কেটে নিয়েছি। এইবার আমি কি করছি দেখো তোমরা। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াটা গরম হতে দিচ্ছি অল্প। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে একটু গরম হতে দিচ্ছি। বেশি দিলাম না। তারপরে দিয়ে দিলাম একটু সাদা তেল, সঙ্গে মিক্সড করে দিব। দিয়ে আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ব্রেডগুলোকে আমি ভেজে নেব সুন্দর করে। দেখো, ব্রেডের মধ্যে যতই তুমি তেল দাও বা ঘি দাও, যাই দাও, ব্রেড কিন্তু টেনে নেবে, সেই জন্য ওই হিসাবেই আর কি আমি দিয়েছি। দেখো একটু ভেজে নিচ্ছি। দেখো এটা ভালো মতন আমি একটু ভেজে নিচ্ছি। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে এটা। এখন আমি এটা তুলে নেব। দেখো এই থালাটার মধ্যে আমি সব তুলে নেব। দেখো বন্ধুরা, কড়াটা আবার বসিয়ে দিয়েছি। আবার এখন আমি এই যে তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তেলটা আমি অনেকটাই দিয়েছি, কারণ কড়াটা আমার এইরকম তো, তেলটা চারিদিকে চলে যায়, এর থেকে আর বেশি দেওয়া যাবে না। দেখো প্রথমে দিচ্ছি আমি পেঁয়াজ। দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো একটু সেদ্ধ হতে হবে তো, আমি সেদ্ধ করে নেইনি আগে, আমি সব ভেজেই নেব সেই জন্য। স্টিমটা কম রেখেছি, খুব বেশি দেইনি, আস্তে আস্তে হবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়নি, আর একটু হবে। স্টিমটা একটু দিয়ে দিচ্ছি। তারপরে এই দেখো বিনসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দেখো টমেটো কুচি।
তারপর দিয়ে দিচ্ছি মটর কড়াই, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে আমি দেব ধনের গুঁড়ো। তারপর আমি দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে অল্প এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো, আমি আর লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই জন্য, তা না হলে বেশি ঝাল হয়ে যাবে। দিয়ে এবার আর একটু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এই দেখো ব্রেডগুলো। একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু এটার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। বাচ্চাদের খুব ভালো একটা টিফিন, টিফিনেও দিতে পারবে বাচ্চাদেরকে।
দেখো বন্ধুরা, আর একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি আরেকটা জিনিস দেব। এই দেখো, আমি এখানে সয়া সস আর টমেটো সস একসঙ্গে করে নিয়েছি, করে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটার সঙ্গে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। স্টিমটা একটু দিয়ে দিলাম। আর আমি এখানে কিছু দেব না। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা ধনে পাতা দিতে পারো, কিন্তু আমি দেব না ধনে পাতা, কারণ এটার সঙ্গে ধনে পাতা না ভালো লাগবে না। আর কিছু দেখো রোস্টেড আমি বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম দিয়ে একদম মিক্সড করে নিচ্ছি। দেখো, এই আমার ব্রেড দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তোমরা দেখো বা করে খাবে এইরকম। আর এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার এই ব্রেড দিয়ে টিফিনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর নেক্সট রেসিপি নিয়ে আবার আমি ফিরে আসব। বন্ধুরা, অবশ্যই তোমরা একবার ট্রাই করবে, ট্রাই করে তোমরা বাচ্চাদের খাওয়াবে, বাচ্চারা খুব ভালোবাসবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।